Hola amigos, welcome back to another new vlog. আজকে আবার তোমাদের সাথে অনেক দিন পর একটা vlog share করছি, আর এই vlogটা কিন্তু একটা স্পেশাল দিনের vlog হতে চলেছে। যদিও রোজকার মতন সকালবেলা উঠে কাজকর্ম সেরে চলে যাব সেই কলেজের উদ্দেশ্যে, কিন্তু তা সত্ত্বেও একটু স্পেশালিটি আছে বলেই আজকের vlogটা বানানো এবং শেয়ার করা। সকালবেলা উঠে ব্রাউন ব্রেড দিয়ে টোস্ট বানালাম দুজনের জন্য, আর তার সাথে বানিয়ে নিলাম গরম গরম চা। কিন্তু সকালবেলা উঠেই দেখি আকাশের বড্ড মেঘ ভার, অবিরত বৃষ্টি হচ্ছে ঝমঝম করে। ব্যালকনি থেকে দেখেছিলাম অবশ্য জল জমেছে বিস্তর, কিন্তু তারপর যখন স্নান ধান করে রেডি হয়ে চলেছি কলেজের উদ্দেশ্যে, তখন বেজায় নাজেহাল অবস্থা। আজকে সকালবেলা উঠে চা বানানোর সাথে সাথে কয়েকটা সবজিও কেটে রেখে আসলাম, আর তার সাথে রাজমাটা ভিজিয়ে রাখলাম রাত্রের ডিনারের জন্য। আজকে আমি বিকেলবেলা ফিরছি বাড়ি, কিন্তু বোন যেহেতু থাকবে তো সেই কারণে ডিনারের একটা প্রিপারেশন করে রেখে গেলাম যতদূর পারা যায় ওই আর কি। প্রত্যেক বছর বর্ষা এলেই বা একটু ঝমঝম করে বৃষ্টি পড়লেই উত্তর কলকাতার চিত্র সেই একই আছে। আজ প্রায় এতগুলো বছর আমি উত্তর কলকাতায় আছি আর কোনো পরিবর্তন হয়নি এই শহরটার। বর্ষা আসলেই এক হাঁটু জল, বিশেষত আমহার্স্ট স্ট্রিট এবং college স্ট্রিট এই এরিয়াগুলো তো একদম সাঁতরে পার হবার মতন অবস্থা থাকে। আমার গেট থেকে শুরু করে একদম মেট্রো স্টেশন অবধি আজকে জল পেরিয়ে পেরিয়ে কোনো রকমে একটু লেট করেই পৌঁছেছি কলেজে। আর আজকে তো এত বৃষ্টি বাদল সব কিছু পেরিয়ে আসতেই হতো, কারণ আজকে হচ্ছে আমার ফাইনাল ইয়ারের স্টুডেন্টদের আশীর্বাদ দান। যদিও আমার কলেজে ফেয়ারওয়েল বলা হয় না, কিন্তু এটা ওই কাইন্ড অফ ফেয়ারওয়েলই বলতে পারো। আর যেহেতু শেষ বলে সত্যিই কিছু শেষ নেই, তো সেই কারণে এটার নাম আশীর্বাদ দান। ওদেরকে অফিসিয়ালি আজকে ওদের শেষ ক্লাসরুমে আসা এবং তার জন্য আগাম পরীক্ষা ও জীবনের জন্য আশীর্বাদ স্বরূপ তাদের জন্যই অনুষ্ঠানের আয়োজন করা। তো আজকে অনুষ্ঠানেরই ছোট্ট ছোট্ট ক্লিপিংসগুলো শেয়ার করছি, সেগুলোই দেখো। আশা করি ভালো লাগবে তোমরা তোমাদের, এবং সাথে থেকো, চতুরঙ্গের পাশে থেকো।
দক্ষিণ চব্বিশ পরগনা আলিপুর মহকুমা শিক্ষা সংঘ নাম আমাদের প্রাথমিক।
মনের ময়ূর মরে গেছে ময়ূর মহলে।
তুমি হে প্রভু আমাদের প্রার্থনা এই শুধু, বিশ্বপিতা তুমি হে প্রভু আমাদের প্রার্থনা এই শুধু তোমারি হতে বঞ্চিত না হই প্রভু বিশ্বপিতা।
খুব সুন্দর মতন একটা অনুষ্ঠান হলো, ছোট্টখাট্ট অনুষ্ঠান। যারা বেরিয়ে যাচ্ছে এই বছর পাস আউট হয়ে যাচ্ছে তারা বাদ দিয়ে বাকিরা সকলেই এই অনুষ্ঠানটি আয়োজন করেছিল। আর ভীষণ সুন্দর করে আন্তরিকতার সাথে পুরো অনুষ্ঠানটা সম্পন্ন হলো। তারপরে একদম শেষে যেহেতু খ্রিশ্চান মিশনারি college, তার জন্য বিশ্বপিতাকে একটু স্মরণ করেই আজকে আমাদের এই অনুষ্ঠানের সমাপ্তি সূচনা করা হলো। এই জিনিসটা দেখো, অনেকটা আমাদের ওই টিএলএম ফ্ল্যাশ কার্ডের মতন দেখতে, কিন্তু আসলে হচ্ছে এটা স্মৃতি স্মরণিকা। এটা আমাদের যে স্টুডেন্টরা এবছর পাস আউট হচ্ছে তারা নিজেদের বন্ধুদের জন্য এই জিনিসটি বানিয়েছে। ভীষণ সুন্দর এবং ভীষণ কাছের একটা জিনিস, এবং ওরা নিজেদের বন্ধুদেরকে গিফট করবার জন্য এই জিনিসটি বানিয়েছে। আমার দেখে নিজের সেই ছেলেবেলার কথা, ছাত্রবেলার কথা মনে পড়ে যাচ্ছিল, যখন স্কুল ছেড়ে এসেছি, তারপরে college, university, B Ed college, M Ed college. প্রতিবার শেষ দিনটাতে এসে যেন মনে হয়েছে আরও বেশি কিছুক্ষণ বসে যাই বন্ধুদের সাথে একই বেঞ্চে একই টেবিলে, আরও কিছুক্ষণ টিফিন ভাগ করে এই ক্যান্টিনে থাকার মুহূর্তগুলোকে সে একদম উপভোগ করে নিতে চায়। এই জিনিসগুলো হয়তো সময়ের সাথে সাথে বেশ কিছুটা হলে ফুরিয়ে যায়, কিন্তু পাতার মধ্যে সেই লেখাগুলো যেন থেকেই যায়। আশা করি ওদের জীবনটাও ভীষণ ভালো কাটবে এবং ওদের আগাম জীবন ভীষণ ভালো কাটুক। একটা নস্টালজিয়া মোড়া দিন কাটলো সারাদিন। তারপরে ছিল ভীষণ ভালো খাওয়া দাওয়ার একটা ব্যবস্থাপনা, যেটা সম্পূর্ণ আমার স্টুডেন্টরাই আয়োজন করেছে। ছিল চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, স্যালাড, কত কি। সব শেষে এবার বাড়ি ফেরার পালা। আর আজকে বাড়ি ফিরছি একদম সন্ধ্যের ট্রেনে। ঝমঝম করে বৃষ্টি পড়ছে, বেশ ভালো একটা দিন কাটলো। ভ্লগটা কেমন লাগলো জানিও, আর Chaturango-এর সাথে থেকো, পাশে থেকো।